বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য হচ্ছে দারুণ দেখতে কিছু বুটিক্সের ড্রেস নিয়ে আসলাম, সম্পূর্ণ ট্র্যাডিশনাল লুক এবং হাতের কাজে দারুণ এবং হচ্ছে সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির ম্যাটেরিয়ালে থাকবে। অল ওভার কিন্তু এটাতে কাজ পেয়ে যাবেন। নিচে থেকে এটা হচ্ছে দামানের অংশ, নিচে থেকে দামানটাতে কিন্তু ভরপুর কাজ করা আছে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ হ্যান্ডলুম। আর এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা, ঠিক আছে? এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা। এটা ছিল ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা সিমিলার থাকবে। এটা হচ্ছে স্লিভসের অংশ, এক্সট্রা করে স্লিভসের অংশ দেওয়া আছে। বডি থেকে কোনো ম্যাটেরিয়াল নিতে হবে না। সালোয়ারগুলো হচ্ছে সম্পূর্ণ আড়াই গজ ম্যাটেরিয়াল দেওয়া আছে। আর এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। তো ড্রেসগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ কাঁথা স্টিচের, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। পাঁচ থেকে সাতটার মতো ডিজাইন হবে এবং কন্টেন্টগুলো দারুণ হবে দেখতে। প্রতিটা ড্রেসের কাজ এবং কাপড়ের মান খুবই ভালো। আর এগুলোর প্রাইস হচ্ছে পনেরোশো টাকা, একদম ফিক্স থাকবে। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। তো এটা ছিল খুব সুন্দর একটা ইয়েলো কালার, সাথে হচ্ছে অলিভ কালার সুতো দিয়ে কাজ করা আছে এবং ডলার বসানো আছে। অল ওভার বডিতে ছিটানো ওয়ার্ক করা পেয়ে যাবেন এবং এটার হাতা স্লিভসের অংশটাও কিন্তু কাজ করাই যায়, ঠিক আছে? এটা স্লিভসের অংশটা কাজটা। আর নেকটা কিন্তু খুব সুন্দর, একদম লাক্সারিয়াস একটা লুক নেকটাতে দেওয়া আছে। এ হচ্ছে ওড়নাটা, ওড়নাতে হচ্ছে ছিটানো ওয়ার্ক করা আছে এবং চারপাশে হচ্ছে এক্সট্রা ম্যাটেরিয়াল দিয়ে যেভাবে লক করে দেওয়া আছে, ঠিক আছে? এটার নেকটা হচ্ছে খুবই দারুণ দেখতে। এই দেখেন নেকটা। এই হচ্ছে আরো একটা ডিজাইন, এটা নেকটাও কিন্তু ডিফারেন্ট থাকবে। প্রতিটা ডিজাইনই আলাদা আলাদা আছে। আমি সবগুলো ডিটেলসে দেখা যেতেছি, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেবেন। নিচে থেকে এটা হচ্ছে দামানের অংশ, নিচে থেকে এটা দামানের অংশ, আর এই হচ্ছে স্লিভসের অংশটা, ঠিক আছে? আপনারা স্লিভসের অংশ কিন্তু ম্যাটেরিয়াল কাজ করে পেয়ে যাবেন। প্রাইস সবগুলো একই থাকবে, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ঢাকা, ঢাকার বাইরে যে যেখান থেকে দেখতেছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে। এবং এগুলো কালার গ্যারান্টি আছে, কালার ফেড করবেন না, একটা কালার ফেড হয়ে আরেকটা কালারে বসবে না। এটা হচ্ছে আরো একটা কালার পাচ্ছেন এই ডিজাইনের মধ্যে। এটার মধ্যে দুইটা কালার ছিল, এটাও ইয়েলো কালার। ইয়েলো একটা কালার আছে, যেমন একদম ক্যাটক্যাটা চোখে বাঁধে, এটা এরকম হবে না, এটা খুবই স্ট্যান্ডার্ড একটা ইয়েলো কালার। সাথে হচ্ছে জলপাই কন্ট্রাস্টের সুতো দিয়ে কাজ করা। আর এই হচ্ছে এটার দোপাট্টা। প্রাইস থাকবে পনেরোশো টাকা, যেটাই নেন প্রাইস সবগুলোর সেম থাকবে এবং ফিক্সড প্রাইস থাকবে। এই হচ্ছে টোটাল লুকটা, ড্রেসের টোটাল লুকটা হচ্ছে এমন। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন, এটা ইয়েলো কালারের মধ্যে হবে। নেকটার মধ্যে হচ্ছে আপনার দুই থেকে তিনটা কালারের ভ্যারাইটি সুতো দিয়ে কাজ করা আছে। এই যে মেরুন, রেড, তারপরে হচ্ছে আপনার গ্রিন কালার, অল ওভার হচ্ছে ছিটানো ওয়ার্ক করা আছে এবং একদম নিচে থেকে বড় সড়ো জায়গা জুড়ে প্যানেল করা আছে। এই হচ্ছে প্যানেলের কাজটা, ঠিক আছে? আর এই হচ্ছে স্লিভসের অংশটা, সম্পূর্ণ কটনে। এগুলো আপনার ফোরটি সেভেন থেকে ফোরটি এইট লং আছে, যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। হিউজ বডি দেওয়া আছে, হাতার অংশগুলো আলাদাই করা আছে এবং সালোয়ারগুলো হচ্ছে আড়াই গজ থাকবে। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে আপনার অল ওভার গোলাপ ডিজাইনে থাকবে। এটা হচ্ছে নেকটা একদম ভরপুর ওয়ার্ক করা আছে আর বডিতে ছিটানো কাজ করা থাকবে। নিচে হচ্ছে আপনার ভরপুর কাজ করা পেয়ে যাবেন প্যানেলটা এই যে।
আর এটার ব্যাক সাইডে হচ্ছে ছিটানো কাজ থাকবে। এই হচ্ছে পেছনের অংশ, কালারটা সুন্দর, অ্যাশ শর্মা কালার। এটা হচ্ছে স্লিভসের অংশ। তো যারা হচ্ছে সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, আমি ভিডিও শেষে অ্যাড্রেসটা দিয়ে দিব। যারা অনলাইন পারচেস করতে চান, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারটাতে যোগাযোগ করে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের কোনো টাকা অগ্রিম দিতে হচ্ছে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। ঠিক আছে, ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। এ হচ্ছে আরো একটা কালার, মাস্টার কালারের মধ্যে এটা। এই যে একদমই হচ্ছে আপনার দেশীয় ট্র্যাডিশনাল বুটিক্স, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। এগুলো শৌখিন বুটিক্স, তাছাড়া কাজের মান এবং কোয়ালিটিও খুব ভালো, মানসম্মত কোয়ালিটি। এ হচ্ছে ওড়নাটা। এই তো এ হচ্ছে আরো একটা ডিজাইন, স্কাই ব্লুর মধ্যে পাচ্ছেন এই ডিজাইনটাও। নেকের নিচের যে অংশটা আছে এটা ডিফারেন্ট আছে, এটা আপনার বেকি পাতা দিয়ে কাজ করা আছে। আর এ হচ্ছে মিডিলে ছিটানো একটা, নেকটাও খুব ভারী সারি কাজ করা আছে। স্লিভসের অংশও কাজ পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে স্লিভসের অংশ, সালোয়ার প্রতিটা আড়াই গজ দেওয়া আছে। আর এই হচ্ছে ওড়নাটা। এই যে তো যারা পেজ থেকে দেখতেছেন চাইলে আপনারা আমাদের ইনবক্স নক করতে পারেন। যারা হচ্ছে সরাসরি আমাদের এসে ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। যে কোনো সংক্রান্ত যে কোনো বিষয়ে কিছু জানতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। অনলাইন অফলাইন এই নাম্বারটা অ্যাক্টিভ রয়েছে। এটা তো স্লিভসের অংশে কাজ পেয়ে যাবেন। এই হচ্ছে স্লিভসের অংশটা, এটা হবে সালোয়ার। এটা কিন্তু সুতার সাথে ম্যাচিং করা সালোয়ারটা, ঠিক আছে। আর এই হচ্ছে ওড়নাটা। তো ভিউয়ার্স, প্রাইস কিন্তু সবগুলোর একই থাকবে, পনেরোশো টাকা ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আর এই হচ্ছে আমাদের অ্যাড্রেসটা, চাইলে সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। Bornil Fashion, গ্রীন স্মরণিকা চারতলায়, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। আশা রাখি সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে। আল্লাহ হাফেজ।